হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 10টা। এখন বিছানাটা তুলে নিলাম, এই দেখো। তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি করি না করি। সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে যাব, সকালবেলা টিফিন বানাবো। এখন ওই 9:45 কি 10টার মতো বাজে। চলো রান্নাঘরে যাই। এই দেখো সকালবেলা সবজি বাজার করে নিয়ে এসেছি এক ব্যাগ। এখানে অনেক কিছু আছে, মেথি শাক আছে, পালং শাক, ধনে পাতা, এই দেখো এখানে মটরশুঁটি, এখানে দেখো গাজর, টমেটো, পেঁপে, আলু, পেঁয়াজ, আর এখানে একটা মোচা। এই সবজিগুলো পরে নামাবো, এখন রুটির তরকারিটা বানিয়ে নিই আগে, নাহলে সকালে টিফিন করতে অনেকটা দেরি হয়ে যাবে। এই দেখো ও এতগুলো জামা কাপড় কেচেছি, এগুলো নিয়ে ছাদে উঠতে গিয়ে আমার জীবন বেরিয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো সব মেলে দেবো, হাঁপিয়ে গেছি একদম। আর ওই দেখো ছাদে কত ফুল ফুটেছে, সব গোলাপ ফুল। আর আছে সুন্দর রোদও উঠেছে, কালকে তো ভীষণ ঠান্ডা পড়েছিল। চলো এখন জামা কাপড়গুলো মেলে নিই। ও ছাদের উপরে হনুমান বসে আছে, ঠিক আছে? ছাদে জামা কাপড় মেলতে এসো শান্তি নেই, ভয় লাগে। ওই দেখো আরেকটা হনুমান আম গাছের ডাল ধরে টেনে বসে আছে, ওই দেখো, ভয়ও পাই এদিকে। এদিকে দেখো সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। চলো এখন নিচে যাই। এই দেখো এখানে ভোলা মাছ ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে এই মাছগুলো এখন ভেজে নেব। আর ওদিকে মনে হচ্ছে জ্যান্ত হচ্ছে রুই মাছ মনে হয়। চলো এখন এই মাছগুলো ভেজে নিই।
এই দেখো, এই ভোলা মাছটা না সর্ষে বাটা দিয়ে রান্না করবো। দেখো ভোলা মাছটা রান্না করবো বলে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে শিলনোড়ায় সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, আর দু কোয়া রসুন দিয়েছি। আর এখানে দেখো ভোলা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিয়েছি। আর ওই মাছগুলো তো এখনো ভাজাই হয়নি। এই দেখো ও মাছটা হয়ে গেছে, নামানোর আগে ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। এই তো
দাদা কখন আসবে?
দাদা এখনই চলে আসবে। তুমি কি করছো? ঠ্যান ঠ্যানের যেই দুটো ফুল গাছ আছে যাবে।
সাইকেল চালাচ্ছি।
তাই চালাও। তোর নাম কি বলে যা।
আমার নাম হলো অভি।
হাই।
ওর শর্ট ফর্ম হচ্ছে অভি আর ফুল নাম হচ্ছে অক্সিডিয়ান বেলবোন।
তাই?
হ্যাঁ, অক্সিডিয়ান বেলবোন না ফুল ফর্ম। ওটাকে শর্ট ফর্মে অভি লিখেছে।
চলো আমি কি কি রান্না করেছি সেগুলো তোমাদের দেখাই। দেখো এখানে ভাত বসিয়েছি, ভাত ফেনা চলে এসছে। আর এখানে দেখো আলু ভাজা, আর এখানে শাক হচ্ছে, শাকটা এখনো হয়নি। এই দেখো এখানে ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
ভোলা মাছের ঝাল, আর এখানে জ্যান্ত রুই মাছের আলু পেঁপে দিয়ে ঝোল।
চলো তোমাদের আজকে আমাদের ছাদের উপরে অনেক গোলাপ গাছ মানে টবে মানে করা হয়েছে, সেগুলোই তোমাদের আজকে দেখাবো। এই দেখো এখানে একটা মানে এটা অরেঞ্জ কালারের গোলাপ। এই গোলাপটা বেশি দিন হয়নি ফুটেছে, তাও দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর পুরো মানে ছাদের উপরে টবে যত গোলাপ গাছ আছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। টবে তো অনেক গাছ আছে, এখনও অনেক গাছে ফুল ফোটা বাকি রয়েছে, সবে অল্প অল্প কুড়ি বেরোচ্ছে। যখন ওই ফুলগুলো ফুটবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন যে কয়েকটা গাছে ফুটেছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। এখন প্রত্যেকটা গোলাপ গাছের টবের মধ্যে জল দিচ্ছে, কেননা জল দিতে হয়, কারণ টবের গাছ তো, আর প্রচণ্ড রোদ পড়ে, নাহলে গোড়াটা শুকিয়ে যাবে। তার জন্য এই দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় এখন জল দিচ্ছে। আর আমি এসে তখন আর কি ভিডিওগুলো করে নিয়েছি। আর গোলাপ গাছের মানে প্রত্যেকটা ফুলের কালার এত সুন্দর, মানে এক একটা গাছের মানে গোলাপ এক এক রকম কালার, কোনোটা ফুল ফুটেছে, কোনোটা কুড়ি হয়ে রয়েছে। আর আমার সবসময় না গোলাপ ফোটার থেকে না ওই যে কুড়ি অবস্থা যেরকম লাগে সেটাই বেশি ভালো লাগে দেখতে। এই দেখো এখানে একটা হালকা পিঙ্ক কালারের ফুলটা দেখো কত সুন্দর, এত সুন্দর লাগছে প্রত্যেকটা ফুল, মানে কি বলবো আর তোমাদের। আর এইদিকে দেখো এই ফুলের কুড়িটা মানে সবে হয়েছে, কি সুন্দর কালার। এই ফুলটা যখন ফুটবে না দারুণ লাগবে দেখতে। আর মানে দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর মানে আমার সকাল থেকে সারা দিনের কাজকর্ম আর আমার ছাদ বাগানের মানে এই গোলাপ ফুলগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে দেখতে তাহলে বলবে, এরপরেও তো অনেক ফুল ফুটবে, তখনও তোমাদের সাথে শেয়ার করব। আর কার কার গোলাপ ফুল দেখতে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।